আসসালামু আলাইকুম, agro tips ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনার মিষ্টি কুমড়া গাছে কি অনেক ফুল আসছে, কিন্তু দিনের পর দিন দেখছেন একটাও ফল ধরছে না, অথচ লতা সবুজ, গাছ অনেক সুস্থ সবল এবং মজবুত, তবুও মিষ্টি কুমড়া নেই। এমন সমস্যায় আপনি একা নন। এই সমস্যায় 70%-এরও বেশি কৃষক আর ছাদ বাগান মালিক ভুগছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মিষ্টি কুমড়া গাছের ফুল আসে কিন্তু ফল হয় না, এই তিনটি মারাত্মক ভুল। আর সেই ভুলগুলো ঠিক করলেই কিভাবে নিশ্চিত ফল পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের বোনাস টিপসটা জানলে ফলন সত্যি বদলে যাবে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। অনেকেই মনে করেন ফুল তো আসছেই, ফল এমনিতেই হবে, কিন্তু বাস্তবতা হলো ফুল আসা মানেই ফল আসবে এমন কোনো গ্যারান্টি নেই। ফুল থেকে ফল হওয়ার জন্য দরকার সঠিক পরাগায়ন, সঠিক পুষ্টি, সঠিক পানি ও যত্ন। এই তিনটির যে কোনো একটা ভুল হলেই ফুল ঝরে যাবে, ফল আর ধরবে না। ভুল নাম্বার 1, পুরুষ ও স্ত্রী ফুল না চেনা। এটাই সবচেয়ে বড় আর সবচেয়ে কম জানা ভুল। মিষ্টি কুমড়া গাছে দুই ধরনের ফুল হয়ে থাকে, পুরুষ ফুল আর স্ত্রী ফুল। অনেকে এই দুটোর পার্থক্যই জানেন না, যার ফলে তারা আসলে সঠিকভাবে পরাগায়ন করতে পারেন না। পুরুষ ফুল দেখতে কেমন হয়? পুরুষ ফুলের ডাঁটা অনেক লম্বা হয়। পুরুষ ফুলের নিচে কুমড়ার কোনো অংশ দেখা যায় না। আমার হাতে এটি দেখুন, এটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন এটি পুরুষ ফুল। এবার আসুন স্ত্রী ফুল। স্ত্রী ফুলের নিচে ছোট কুমড়ার ন্যায় অংশ থাকে, আর এই ছোট অংশটি ভবিষ্যতে বড় ফলে পরিণত হয়। আমার হাতে এটি দেখুন, আপনি দেখলে খুব সহজেই এটি চিহ্নিত করতে পারবেন। আপনার কাছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল উভয় আছে, কিন্তু সমস্যা কোথায় জানেন? প্রাকৃতিকভাবে মৌমাছি না এলে এই পুরুষ ফুলের পরাগ স্ত্রী ফুলে পৌঁছায় না, যার ফলে প্রাকৃতিকভাবে খুব কমই পরাগায়ন হয়ে থাকে। ফলে কি হয়, ফুল আসে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই আবার ঝরে যায়। তাহলে সমাধান কি করবেন? খুব সহজ সমাধান। পরন্ত বিকেলবেলা এবং সকাল 6টা থেকে 8টার মধ্যে একটি পুরুষ ফুল চারপাশ থেকে পাপড়িগুলো ঠিক এভাবে ছাড়িয়ে নিন। এবার স্ত্রী ফুলের মাঝখানে বেশ কয়েকবার এভাবে স্পর্শ করান। এই কাজটি করলে 90% বলতে পারি আপনার কাছে ফল ধরবেই। বাকি 10% আপনার যত্ন, পুষ্টি উপাদান এবং প্রাকৃতিকভাবে কোনো সমস্যা না হলে ফল হবে। বিশেষ করে যারা ছাদ বাগান বা ছোট জমির জন্য মিষ্টি কুমড়া চাষ করেছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি করার।
দর্শক, ভুল নাম্বার 2, ইউরিয়া বা নাইট্রোজেন বেশি দেয়া। এই ভুলটা করে সবচেয়ে বেশি কৃষক। অনেকে মনে করেন গাছ বড় করতে হলে ইউরিয়া বেশি দিতে হবে। ফলাফল কি হয় জানেন? লতা খুব বড় হয়, পাতা খুব সবুজ হয়, ফুল আসে কিন্তু ফল আসে না। কারণ অতিরিক্ত নাইট্রোজেন গাছকে শুধু লতা আর পাতা বাড়াতে ব্যস্ত রাখে, ফল তৈরি করার শক্তি গাছ পায় না, যার ফলে গাছ দেখতে সুন্দর হয়, ফুল আসে কিন্তু ফল ঝরে যায়। তাহলে সঠিক সার ব্যবস্থাপনা অবশ্যই আপনাকে জানতে হবে। ফুল আসার সময় ইউরিয়া একদম কম প্রয়োগ করতে হবে। আপনাকে পটাশ ও ফসফরাসের পরিমাণ বাড়াতে হবে। একই সাথে প্রতি মাসেই চেষ্টা করবেন জিপসাম সার প্রয়োগ করার, এতে করে মিষ্টি কুমড়া নিচের দিকে কালো হয়ে পচে নষ্ট হবে না। তাহলে আপনি কি কি সার প্রয়োগ করবেন? এমওপি অর্থাৎ লাল পটাশ, টিএসপি অথবা ডিএরপি, পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট সার প্রয়োগ করবেন। এতে করে আপনার গাছে সঠিক পুষ্টি উপাদান ঠিক থাকবে, যার ফলে আপনার গাছে প্রচুর পরিমাণে কুমড়া হবে। ভুল নাম্বার 3, ভুল সময়ে পানি প্রয়োগ করা। অনেকে ভাবে পানি যত বেশি গাছ তত ভালো, কিন্তু ফুলের সময় এটাই সবচেয়ে বড় ভুল। অতিরিক্ত পানি দিলে কি হয়? ফুল ঝরে যায়, পরাগায়ন নষ্ট হয়। আবার পানি কম দিলে কি হয়? ফুল শুকিয়ে যায়, স্ত্রী ফুল মারা যায়। তাহলে পানি সেচের সঠিক নিয়ম হলো সকাল বা বিকালে হালকা সেচ দিতে হবে। মাটি ভিজে যাবে কিন্তু পানি জমে থাকবে না। ফুল আসার সময় পানির ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ আপনাকে অতিরিক্ত পানি দিয়ে জমি স্যাঁতসেঁতে করা যাবে না। বিশেষ করে বৃষ্টির সময় অতিরিক্ত পানি যাতে জমি থেকে বের হয়ে যায় সেই ব্যবস্থা রাখতে হবে। পানি সেচের এই কাজটি ঠিকভাবে করতে পারলে আপনার জমি থেকে 50% সমাধান এমনি হয়ে যাবে। বোনাস টিপস, ফল ধরানোর সিক্রেট। এখন আসি সেই বোনাস টিপসে, যেটি ভিডিওর শুরুতেই বলেছিলাম। ফুল আসার সময় আপনি চাইলে বোরন বা জিঙ্ক স্প্রে করতে পারেন। অবশ্যই অল্প মাত্রায় করবেন এবং প্যাকেটের গায়ে যে নিয়মাবলী দেয়া রয়েছে সেই অনুসারে প্রয়োগ করবেন। 7 থেকে 10 দিন পর পর 2 থেকে 3 বার প্রয়োগ করলে আপনার জমিতে দেখবেন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আসবে, যার ফলে ফুল এবং ফলের রং অনেক উজ্জ্বল হবে এবং মৌমাছি এবং প্রাকৃতিকভাবেই অনেক পরাগায়ন সংগঠিত হবে। বোরন এবং জিঙ্ক আপনার পরাগায়নকে শক্তিশালী করবে, স্ত্রী ফুল ঝরে পড়া থেকে রোধ করবে এবং ফল দ্রুত ধরবে। ফলের আকার ও সাইজ অনেক সুন্দর হবে। মনে রাখবেন, বেশি দিলে ক্ষতি হতে পারে, সবসময় লেবেল দেখে ব্যবহার করবেন।
দর্শক, মিষ্টি কুমড়া গাছে ফুল আসে কিন্তু ফল হয় না, কারণ পরাগায়নের অভাব, নাইট্রোজেন বেশি এবং ভুল সেচ ব্যবস্থা। এই তিনটি ঠিক করলে ফলন নিশ্চিতভাবে বাড়বে। দর্শক, যদি এই ভিডিওটা আপনার একটুও কাজে লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এমন বাস্তব কৃষি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।